আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তানভীর কংক্রিট হলো ব্লকের ঠিকানা গাজীপুর কাপাসিয়া শ্যামপুর চৌরাস্তা। তানভীর কংক্রিট হলো ব্লক আপনাদের বাসা বাড়ি বাউন্ডারি করার জন্য সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল দ্বারা এবং অত্যাধুনিক হাইড্রোলিক মেশিন দ্বারা ব্লকগুলো তৈরি করছে। আপনারা যারা ইটের চাইতে অনেক বেশি টেকসই, মজবুত এবং অল্প টাকা অল্প খরচে ইটের চাইতে অনেক সাশ্রয় মূল্যে বাসা বাড়ি বাউন্ডারি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। তানভীর কংক্রিট হলো ব্লক সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল দ্বারা এই ব্লকগুলো তৈরি করছে। আপনারা যারা বাসা বাড়ি বাউন্ডারি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। এই যে এখানে যে ব্লকগুলো দেখছেন, এই ব্লকগুলোর সাইজ হলো 4.5 ইঞ্চি পাশ, 8 ইঞ্চি উচ্চতা, 16 ইঞ্চি লম্বা। 5টা মাটির পোড়া ইট সমান একটা ব্লক। এখানে যারা বাসা বাড়ি বাউন্ডারি যে কোনো কাজ করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। হলো ব্লক দিয়ে আপনার বাসা বাড়ি করলে আপনাদের যে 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 সুবিধাগুলো, এটা যেমন শব্দ নিয়ন্ত্রণ, তাপ নিয়ন্ত্রণ, ঠান্ডা নিয়ন্ত্রণ এবং ভূমিকম্প সহনীয়। তাছাড়া এই কেমিক্যালগুলো, এই ব্লকগুলো মধ্যে কেমিক্যাল ব্যবহার করার কারণে আপনার বাসা বাড়িতে কোনো ফাঙ্গাস পড়বে না, লোনা ধরবে না। আপনারা যারা অল্প টাকা অল্প খরচে ইটের চাইতে অনেক বেশি টেকসই মজবুত বাসাবাড়ি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হল ব্লকের সাথে যোগাযোগ করবেন। আর এখানে যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো 4.5 ইঞ্চি পাশ, সরি, এই ব্লকগুলো 8 ইঞ্চি পাশ, 8 ইঞ্চি উচ্চতা এবং 16 ইঞ্চি লম্বা। এই ব্লকগুলো দিয়া যারা বাড়ি টিনশেড বাড়ি করতে চান, তারা পিলার এবং নিচের 10 ইঞ্চি গাঁথুনি এটা ব্যবহারের জন্য এই ব্লকগুলো ব্যবহার করা হয়। আপনারা যারা ব্লক দিয়ে বাসা বাড়ি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হল ব্লকের সাথে যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হল ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো কিন্তু আপনার, এই ব্লকগুলো হলো গতকালকার, মানে এখনও কিউরিং কমপ্লিট হয় নাই। আর এখানে এখানে যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এদিকে আয়।
এই যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো কিন্তু এক গ্রেডের ব্লক। এটা হলো 4.5 ইঞ্চি পাশ, 8 ইঞ্চি উচ্চতা, 16 ইঞ্চি লম্বা। পাঁচটা মাটির প্রায় সমান একটা ব্লক। আপনারা যারা অল্প টাকা অল্প খরচে ইটের চাইতে অনেক বেশি টেকসই মজবুত বাসাবাড়ি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। তানভীর কংক্রিট হলো ব্লক, এই যে সিলেটের এলসি নুড়ি পাথর, এটা কিন্তু সিলেটের এলসি নুড়ি পাথর। এই যে এই নুড়ি পাথর, আর এইগুলো হলো, এইগুলো কিন্তু সিলেটেরই, এই দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু সিলেটেরই পাথর। এই পাথরগুলো দিয়া মাল তৈরি করা হয়। আপনারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। আর এই ব্লকগুলো অত্যন্ত, এই যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো কিন্তু অত্যন্ত স্ট্রং, শক্তিশালী। এই যে এখানে যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো কিন্তু এক গ্রেডের মাল। এই ব্লকগুলো গিয়ে কিন্তু আপনার বাসা বাড়ি বাউন্ডারি করার জন্য অবশ্যই এই ব্লকগুলো ব্যবহার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। সবাই অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন এবং তানভীর কংক্রিট হলো ব্লকের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।